ঝিনাইদহে সাংবাদিক লোটাস রহমান সোহাগকে লাঞ্ছিত করা, মোবাইল ও ক্যামেরার মেমোরি কার্ড ভাঙচুরের ঘটনায় বিক্ষোভ ও মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। মঙ্গলবার সকালে jhenaidah প্রেসক্লাব ও টেলিভিশন সাংবাদিক ফোরাম শহরের পায়রা চত্বরে ঘণ্টাব্যাপী এ কর্মসূচির আয়োজন করে। জানা গেছে, সোমবার সকালে ঝিনাইদহে বিদ্যুৎ অফিসে অনিয়ম সংবাদ সংগ্রহ করতে গেলে প্রকৌশলী রাশেদুল ইসলাম চৌধুরী সাংবাদিক লোটাস রহমান সোহাগের ক্যামেরা ও মোবাইল ফোন কেড়ে নিয়ে ভাঙচুর করেন। ওজো পাডিকোর নির্বাহী প্রকৌশলী রাশেদুল ইসলামের প্রত্যাহার ও তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের দাবি জানান উপস্থিত বক্তারা। একই সময় শৈলকুপায় সাংবাদিক ও সাংস্কৃতিক কর্মী আলমগীর অরণ্যকে কুপিয়ে জখম করার প্রতিবাদ ও হামলাকারীদের দ্রুত আইনের আওতায় আনার দাবি জানিয়ে কর্মসূচি পালন করেন উদীচীর নেতারা। এদিকে কালের কণ্ঠের পাবনা প্রতিনিধি প্রবীর কুমার সাহার ওপর হামলার প্রতিবাদে মানববন্ধন কর্মসূচি পালন করেছেন পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কর্মরত সাংবাদিকরা। মঙ্গলবার সকালে এ কর্মসূচি পালন করা হয়।